দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কথা বলতে গেলে কিছু মানুষের মনের ভেতরে খটকা লাগে, না জানে আবার বিরুদ্ধে চলে যায় কিনা। আরে ভাই, আমি কোরআন দিয়ে কথা বলি। কোরআনের কথা শুনলে ভয়ে থাকবে, আতঙ্কে থাকবে তো তারা যারা মুনাফিক। আপনি কি মুনাফিক? ওই জামানায় এই সিস্টেম ছিল, যখন কোনো আয়াত নাজিল হতো মুনাফিক যারা নামধারী মুসলমান ওপরে ওপরে ঘোষণা দিত কালেমার, ভেতরে ভেতরে তারা ছিল কপটতাকারী, তারা ছিল সংকীর্ণ মনে, কালো রোগ বিশিষ্ট অন্তর নিয়ে তারা বাস করত। নবীকে দেখাতো আসি, পেছনে যে আবু জেহেলের সাথে লাইন করত। এইরকম মানুষ যারা, তারা নাই ভয় পেতে পারে, তারা আতঙ্কে ছিল। দেড় হাজার বছর পরে এখনো বাংলাদেশে মোনাফিক আছে যে আপনার আতঙ্ক লাগে, না জানি আবার আমার বিরুদ্ধে চলে যায় কিনা। কয় আমরা যারা বসে আছি, কয় আমাদের তো কোনো টেনশন নেই। আল্লাহকে শুধু আমাদের না, আপনারও জন্য আল্লাহ বলেন। সুতরাং আমি যা বলছি যদি মিলাতে পারেন যে না এটা বানানো কথা, তাহলে আমি বলবো না। কিন্তু যদি আপনি দেখেন যে না এটা তো কোরআনের সাথে মিলছে, কোরআন সংশোধন করবেন না নিজে সংশোধন হবেন? আশা করছি আপনি মনে প্রাণে এটা বিশ্বাস করেছেন। আমরা এবার কোরআনের একটা পয়েন্ট দিয়ে তেলাওয়াতকে আয়াতে যাব। কথা বলায় যেখানে শুরু করে দেখি একটা প্রথম কথা আমার সামনে আসে, নেতা। এই শব্দটা আসলেই অনেকেই মনে করছে এই দুনিয়ার বিষয় আবার তাফসীর মাহফিলে তুলে নিয়ে আসা কি দরকার। আরে ভাই, এটা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের বিষয়। সূরা শুআরা উনিশ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন বাহান্ন নাম্বার আয়াত একটু মিলান দেখেন মিলবে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। এই বাংলাদেশে আমি যতগুলো তাফসীর পড়েছি দেখেছি, অধিকাংশ মুফাসসির আয়াতের ব্যাপারে এইভাবে লিখেছেন। আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা সবাইকে উদ্দেশ্য করে বলছি, ওয়ালা তুতিউ, বহু বচন এটা, আমরাল মুসরিফিন, যারা দুনিয়ায় ইসরাফ করে, অপচয় করে, অপব্যয় করে, এই মানুষগুলোর অনুসরণ করবা না, এদের পেছনে থাকা যাবে না। আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাহলে আমি আয়াতটা এ পর্যন্ত বলে ইসরাফের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি এখান থেকে চলে যেতাম। পরের শব্দে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা ফিল আরদি। এই যে ইসরাফ করে যারা, অপচয় করে যারা, অপব্যয় করে কারা, এদের কিছু ধরন আল্লাহ পরের আয়াতগুলোতে দিয়েছেন। যারা এক নম্বরে দুনিয়ায় যারা ফ্যাসাদ সৃষ্টি করে, কে সৃষ্টি করে বলেন বলেন? ফাসাদ মানে, ফাসাদ মানে জ্ঞানজাম শুধু না, ফাসাদের নয়টা অর্থ প্রধান। প্রথম অর্থ ফাসাদ মানে মানুষের তৈরি করা আইন কানুন। এই দুনিয়ায় যারা মানুষের তৈরি করা আইন আর কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালায়, এরা আন্দোলন করে, মিছিল মিটিং করে, কাজ কারবার করে, আল্লাহর ভাষায় তাদের অনুসরণ করা জায়েজ নেই। এ বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দলের কাজ এইটা হয়, তাহলে আপনি ওখানে যদি থাকেন, আল্লাহর এই আয়াত আপনি মানেননি, এ আয়াত কিয়ামত আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আপনি কি বিশ্বাস করেন কোরআনের কোন আয়াত আপনার বিরুদ্ধে যদি কিয়ামতে অবস্থান নেয় আপনি মাপ পেয়ে যাবেন? বলেন না কেন? আরে ভাই, দুনিয়ায় কি সব হয়ে গেল? আমি তো আপনাকে বাঁচাতে চাই। আশা করছি আপনি কথা বুঝতেছেন। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি। সুতরাং এই বাংলাদেশের সাথে আয়াতটা এবার মিলাবেন। মানুষের তৈরি করা আইন যারাই প্রতিষ্ঠা করতে চায়, সে যে দলের লোক হোক, ওর পেছনে থাকা জায়েজ নেই। এখন যদি বলেন হুজুর এটা তো আমার সাথে মিলে যাচ্ছে, আমি করব কি? আমি কি আয়াত নতুন করে নাজিল করব? যদি মিলে যায় তাহলে আপনি ওখান থেকে চলে আসেন। যাদের সাথে মিলছে না আপনি তাদের কাছে যান। না, এই আয়াত বলা বেশি হয়ে গেল। না, কিসের বেশি হওয়া? আল্লাহ যা বলেছে আমি তো সেই ফোর্সেই বললাম। আমার মানা না মানা আপনার বিবেকের ব্যাপার। যদি না মানেন তাহলে আল্লাহ ওই যে ফেরেশতা দিয়ে মুগুর রেডি করছে, একবার দেবে বাড়ি সত্তর গজ নিচে চলে যাবে। কথা বলে না কেন? হ্যাঁ, ধারণা আসতে পারে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি আমি চিল্লায় যাই, তারপরও তারপরও মানে আপনার নামাজ রোজা আপনার চিল্লা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। এইটাই যদি হতো তাহলে লূত নবীর স্ত্রী, তাকে আল্লাহ জাহান্নামে দিত না। সে নবীর স্ত্রী, তার নিজের দোষ ছিল না, কিন্তু সে তলে তলে এমন মানুষদেরকে সাপোর্ট করত যারা চরিত্রহীন, যারা আল্লাহর বিধান পাল্টিয়ে পুরুষে পুরুষে বিয়ে করত। এই মানুষগুলোর সাপোর্ট করার কারণে নবীর স্ত্রীকে যদি আল্লাহ জাহান্নামে দেয়, আর যারা আল্লাহর আয়াতের পরিবর্তে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠা করতে চায়, তারাও ওই লূত নবীর জামানার উম্মতের মতোই। তারা আল্লাহর বিধান পাল্টিয়েছে, আর আপনি আল্লাহর বিধান বাদ দিয়ে নতুন করে আর একটা বিধান প্রতিষ্ঠা করতে চান। বিষয় একই।
উনি নবীর স্ত্রী, চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, হামজা চরিত্রহীন মানুষদেরকে, যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর বিধানের পরিবর্তে অন্য বিধান নিয়ে আসে, এদের চরিত্র পৃথিবীর সবচাইতে খারাপ, কারণ এরা ফ্যাসাদ সৃষ্টিকারী। এক কথা বলেন না কেন? আমি ইঙ্গিত দিলাম, আশা করি আপনি বুঝেছেন। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, মোনাজাতের পরে আসেন, আপনার কানের কাছে মুখ নিয়ে বলছি, জোরে তো আর বলা যাচ্ছে না। নাটোরবাসী, আমি কথা বলছি খুব অল্প সময়, খেয়াল করে মেলাবেন। তাহলে আজকে থেকে এই ময়দানে এসেছি শুধু লোক দেখানোর জন্য, মানুষ আমার চেহারা দেখবে, আমি তার চেহারা দেখব না। আমি সিদ্ধান্ত নিয়ে যাব, দুনিয়ায় যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করে, আন্দোলন করে, আমি আজকে থেকে আর ওই রকম মানুষের পেছনে নেই। আরে এইটা বাংলাদেশের মানুষ মেনে নিলে তো ডক্টর ইউনূস আর দুই বছর থাকা লাগে না। কথা বলছে না কেন? এইটাই যদি আমরা মেনে নিতে পারতাম, হ্যাঁ ষড়যন্ত্র আছে, হচ্ছে, হবে। আফগানিস্তান যদি আল্লাহর বিধান কায়েম করে টিকে থাকতে পারে, এ বাংলাদেশে আল্লাহর বিধান কায়েম হয়ে গেলে আমরাও টিকে যাব। কারণ আল্লাহর রহমত তখন আকাশ ফুঁড়ে নাজিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমি বানালাম। কোরআনে কারিম জানাচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা যদি আমি আমি আল্লাহর উপরে ঈমান আনে আর ওই দাবি অনুযায়ী যদি ভয় করে চলার নীতি অবলম্বন করে, আকাশ আর জমিনে যত বরকতের দরজা আছে আমি আল্লাহ সব খুলে দেব। লাফাতাহনা লামে তাকিদ, সুপারলেটিভ ডিগ্রি, এটা আল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন যে আমি খুলে দেব। এক বিঘা জমিতে যদি বিশ মণ ধান হয়, যে জনপদের লোকেরা আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনার পরে তাকে মেনে চলার সিদ্ধান্ত নেবে আল্লাহর আইনগুলো, আল্লাহ গ্যারান্টি দিলেন ওই এলাকার জন্য, জনপদের জন্য যত বরকতের দরজা জমিন আর আকাশে আছে সব খুলে দেব। আল্লাহর গ্যারান্টি আমাদের এখনো বিশ্বাস হচ্ছে না। কথা বলেন না কেন? যদি এটা আমরা বিশ্বাস করতাম, এদেশে বহু মানুষ কিন্তু এটা বিশ্বাস করানোর জন্য জান প্রাণ দিয়ে তারা খাটতেছে, আপনি তাদের কষ্টের মূল্য দিতে চান না।
ও ভাই, আমি নাম ধরেই বলছি, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি সেই পর্যায়ে আছে। ওনার যা টাকা পয়সার মালিক আল্লাহ ওনারে বানিয়েছে, ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, উনি এই মানবতার জন্য যদি কাজ না করে, চিন্তা ভাবনা না করে, শুধু নিজে খাবো, নিজে পরে যতদিন আছে বেশি আরামে আয়েসে কাটাবো, কোনো ব্যাপার ছিল না। ওইরকম জীবন আর একটা পেলে উনি কাটাতে পারত। এক কথা বলেন না কেন? এই ঝানঝা বিক্ষুব্ধ রাস্তায় ওনার আসার দরকার কি? কেন আজকে সিলেটে, কালকে চট্টগ্রামে, এরপরের দিন নাটোরে, এরপরের দিন খুলনা, এত দৌড়ানো লাগবে তার? তার কি অভাব আছে আপনার মতো? তার যে বিশাল হাসপাতাল আছে, ওইটা দিয়ে যদি সায়েন্স পন্থায় উনি করে খেতে চায়, মরণ পর্যন্ত হালাল রুজি খেতে পারবে, এক টাকাও হারাম উপায় করা লাগবে না। কোন কারণে এই মানুষটা এই রাস্তায় আসতেছে? আপনার বিবেকে কি নাড়া দেয় না? উনি বুঝেছেন খায়রুন নাস মাইয়ানফাউন নাস, হাদিস। নবীজি কিন্তু খায়রুন নাস বলার পরে মাইয়ানফাউল মুসলিমুনা বলেননি যে মানুষের ভেতরে ওইটা উত্তম যে পৃথিবীতে শুধু মুসলমানদের উপকার করছে এবং করবে না। ইয়ানফাউ যেটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এরপরে আল্লাহর নবী মুসলিমুনা দেয়নি, দিয়েছে খায়রুন নাস মাইয়ানফাউন নাস। পৃথিবীর যে শ্রেষ্ঠ মানুষ আল্লাহর দরবারে ওইটা যে বেশি বেশি নামাজ পড়ে না, যে বেশি বেশি রোজা রাখে না, যে বেশি জিকির করে, কখনো নবী যে কথা বলেননি। বিশ্ব নবী জানিয়েছেন ওই লোকটাই আল্লাহর কাছে সবচাইতে দামি, যার দ্বারা মানুষের উপকার হয়, কল্যাণ হয়। আরে পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য সব চাইতে বড় মাধ্যম আল্লাহর বিধান। এটা যতদিন পর্যন্ত না আসবে ততদিন মানুষের আসল যে কল্যাণ এটা সাধন করা সম্ভব না। আজ আংশিক আমাদের কাছে আছে, এই জন্য আমরা আংশিক কল্যাণ পাই। যতদিন পর্যন্ত এটা প্রতিষ্ঠিত না হবে, বাস্তব যে কল্যাণ, আকাশের দরজা জমিনের বরকতের দরজা খুলে যাবে, এটা আপনি দেখতে পাবেন না। সুতরাং এইটা প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর এই দরজাগুলো আমরা খুলতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতের ভেতরে আমরা কয়েকটা জিনিস পেয়েছি। এক নম্বরে, যারা ইসরাফ করবে দুনিয়ায়, অপচয় করবে, অপব্যয় করবে, তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় যারা শুধু অপচয় করে, জামা একটা হলেই হয়, প্রতিদিন নতুন নতুন একটা করে শার্ট পরে, এরকম মানুষ দেশে আছে এবং ছিল। কথা বলেন না কেন? এটা অপচয় না? দুনিয়াতে যাকেই দেখবেন উনি অপচয়কারী, অপব্যয়কারী, তার পেছনে থাকবেন না, কারণ সে একটা নিজেই শয়তান।
নামাজ পড়েননি আপনি শয়তানে কথা আমি কোরআনে পাইনি, বলেন তো কোনো আলেম পেয়েছে কিনা? রোজা রাখে না সে শয়তানে কথা আল্লাহ পাক বলেননি। হজ করেননি আপনি শয়তানে কথা আমি পাইনি। কিন্তু যারা অপচয় করে, অপব্যয় করে, এই মানুষগুলোকে আল্লাহ বলেন এরা শয়তানের ভাই। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। সূরা বানী ইসরাইলের ভেতরে আছে, যারা অপচয় করে, অপব্যয় করে, এই মানুষগুলো শয়তানের ভাই। আমি এরকম কড়া কথা কোরআনে কোনো জায়গায় পাইনি। নামাজ পড়েননি শয়তানের ভাই না, নেই, কিন্তু অপচয় করলে সে শয়তানের ভাই হয়ে যায়। ঘোষণা কার? এ সাড়ে পনেরো বছর আমরা এটা অনেককে দেখতেছি। এ সাড়ে পনেরো বছরের ভেতরে যত অপচয় হয়েছে, অপব্যয় হয়েছে, এগুলো যদি অপচয় অপব্যয় না করে শুধুমাত্র জনগণের জন্য, রাষ্ট্রের কাজের জন্য ব্যবহার করতেন, আল্লাহর কসম এই দেশটা কিন্তু দাঁড়িয়ে যেত।